বরিশালের গৌরনদীতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গৌরনদী উপজেলা শাখার উদ্যোগে কর্মী প্রত্যাশী তারবিয়াত আয়োজন করা হয়। পনেরোই নভেম্বর রোজ শুক্রবার বিকাল চার ঘটিকার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ গৌরনদী উপজেলা কার্যালয়ে মোহাম্মদ আরিফ গোমস্তার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির শুরা সদস্য মোহাম্মদ জাহিদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সহ সভাপতি এইচ এম মাসুম বিল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার স্কুল ও কলেজ বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ গৌরনদী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমদাদ হোসেন, ইসলামী যুব আন্দোলন গৌরনদী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মিরাজুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গৌরনদী উপজেলা শাখার সহ সভাপতি এইচ এম সাব্বির হোসেন সহ আরও অন্যান্য নেতাকর্মীগণ। গৌরনদী থেকে আরিফ গোমস্তার পাঠানো ভিডিওচিত্রে রিপোর্ট।